আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা আমার, যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের আমি জানাবো। রজব মাস চলছে, রজব মাস ফজিলতপূর্ণ একটি মাস। কোরআনে কারিমের ঘোষণা অনুযায়ী চারটা মাস সম্মানিত, তার মধ্যে রজব মাস হচ্ছে একটি। রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় বেশি রোজা রাখতেন। রজব মাসে 10টা রাখতেন, শাবান মাসে 20টা, রমজান মাস পুরোটা মাসে রোজা রাখতেন। তো এই রজব মাসের মর্যাদা অনেক, রজব মাসের গুরুত্ব আছে। তো আমরা এই রজব মাসে একটা আমল করার চেষ্টা করব। এই আমলটা আমরা মিস করব না। যদি সম্ভব হয় আপনারা এই আমলটা করতে পারেন, কারণ রজব মাসের আমল করা দরকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো আমল এই মাসে পরিমাণ বাড়িয়ে দিতেন, তো আমরা পরিমাণ বাড়িয়ে দিতে পারি। তো একটা আমল আমরা করতে পারি, সেটা হচ্ছে রজব মাসে আপনি মাসিক রোজা রাখা, অর্থাৎ 13, 14, 15, এই তিনটা দিনে রোজা রাখা, যেটা চন্দ্র মাসের তিনটা রোজা বলা হয়, আইয়ামে বীজের রোজা। দর্শক, কোনো ব্যক্তি যদি এই তিনটা রোজা রাখে তাহলে সে সারা মাস রোজা রাখার সওয়াব লাভ করতে পারে। সুবহানাল্লাহ। তারপরে যদি প্রতি মাসে এই তিনটা রোজা সবসময় রাখতে পারেন, তার মানে আপনি সারা বছর নফল রোজা রাখার সওয়াব লাভ করতে পারবেন। তো আপনি 13, 14, 15 এই তিনটা দিন এই রজব মাসে রোজা রাখতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।